BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। সিলেটে পাথর লুট, জড়িত বিএনপি, আওয়ামীলীগ, জামাত ও সমন্বয়কদের সিন্ডিকেট। সিলেট শাহ আরিফিন টিলা ১৩৭ একর জায়গা জুড়ে রয়েছে এই টিলা, আর এর বর্তমান অবস্থা হলো জায়গায় জায়গায় গর্ত। এটি যে টিলা তা বোঝার কোনো উপায় নেই। তাজ্জব করার মতো বিষয় হলো ১৯৯৫ সালে আইন হওয়ার পরও ১৯৯৯ সালে এই টিলা সরকারিভাবে ইজারা দেওয়া হয়। এরপর থেকে শুরু হয় টিলা কেটে পাথর বের করা। এরপর মামলা মোকদ্দমায় বন্ধ থাকার পর ২০২৪ সালে ৫ আগস্টের পর দেদারসে বের করা হয়েছে পাথর। এক বছরে এই টিলা এখন আর টিলা নেই, এরকম একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত বছরও আগস্টের প্রথম সপ্তাহে প্রায় ৫০ ফুট উঁচু এই টিলায় ঠাঁই দাঁড়িয়েছিল ৭০০ বছরের ঐতিহাসিক শাহ আরিফিন টিলা মাজার। মাত্র ৪ মাসে এখন তা নিশ্চিহ্ন হয়ে গেছে। শুধু এই টিলা থেকে লুট হয়েছে শত কোটি টাকার পাথর। কারা করেছে এই কাজ, এমন প্রশ্নের অনুসন্ধানে নামে যমুনা টেলিভিশন। অনুসন্ধানে জানা যায় এই ধ্বংসযজ্ঞের পেছনে রয়েছে ২০ জনের একটি সিন্ডিকেট। এই লুটপাট হয়েছে বিএনপি, জামাত, আওয়ামী লীগের নেতাকর্মীর সম্মিলিত অংশগ্রহণে। ৫ আগস্টের পরের অন্যতম হোতা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবুল আহমেদ বাবুল, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেবুল আহমদ, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইসমাইল মিয়া, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক হুশিয়ার আলী, ওয়ার্ড যুবলীগ সভাপতি ফয়জুর রহমান, জালিয়াপাড় গ্রামের আব্দুর রশিদ, মাজারের সাবেক খাদেমের ছেলে মনির হোসেন, জামায়াত কর্মী ইয়াকুব আলী।